একদিন সকালবেলা চৈতালি এবং মনিকা ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে যায়, তখন তারা রান্নাঘরের অবস্থা দেখে একেবারে আকাশ থেকে পড়ে। কারণ তারা দেখে যে বেশ কয়েকজন রাজমিস্ত্রি তাদের রান্নাঘরের মাঝ বরাবর বড় একটা পাঁচিল তুলছে, যা দেখে চৈতালি এবং মনিকা কিছুই বুঝে উঠতে পারে না। তারা দুজনে একেবারে আকাশ থেকে পড়ে। আরে, রান্নাঘরে এসব কি হচ্ছে? এরকম ভাবে রান্নাঘরের মাঝখানে দেওয়াল তোলা হচ্ছে কেন? এই যে, আপনাদেরকে এই বাড়িতে কে ডেকেছে? আমি আমাদের রান্নাঘর সমান দুই ভাগে ভাগ করছি। আজকে থেকে তোমাদের দুজনের সংসার আলাদা, মানে তোমরা এবার আলাদা রান্না খাওয়া করবে। আমাদের রান্নাঘর অনেকটাই বড়, তাই মাঝখান থেকে একটা দেওয়াল তুললে কোনো সমস্যা হবে না। তোমরা রান্না করতে গিয়ে দুই বউ আর একে অপরের মুখ দেখতে পারবে না। শাশুড়ি মায়ের কথা শুনে চৈতালি এবং মনিকা কিছুই বুঝে উঠতে পারে না, তাই তারা নিজেদের শাশুড়ি মাকে নানান প্রশ্ন করতে শুরু করে। আসলে রান্নাঘরের মাঝ বরাবর দেওয়াল তোলার পেছনে শ্রাবন্তী দেবীর এক অভিসন্ধি থাকে। আজ থেকে কয়েক মাস আগে শ্রাবন্তী দেবী তার দুই ছেলের বিয়ে দিয়ে বাড়িতে দুই বৌমা নিয়ে আসে। সে মনে মনে খুবই খুশি হয় এই ভেবে যে এবার তাকে আর রান্নাঘরে গিয়ে কষ্ট করে রান্না করতে হবে না, কারণ তার দুই বৌমা তাকে এবার প্রত্যেক দিন ভালো ভালো নানান রকম খাবার রান্না করে খাওয়াবে। আসলে শ্রাবন্তী দেবী ভীষণই খাদ্যরসিক ছিল। সে প্রত্যেক দিন নানান রকম আলাদা আলাদা টেস্টের খাবার খেতে পছন্দ করত। শোনো, তোমাদের কাছে কিন্তু আমার একটাই আবদার, আমাকে তোমরা প্রত্যেক দিন অন্তত পক্ষে 20 রকমের খাবার রান্না করে খাওয়াবে। আমার বাহুবলী থালি খেতে খুব ভালো লাগে। আমাকে তোমরা প্রত্যেক দিন 20-22 রকমের খাবার সুন্দর করে রান্না করে থালায় সাজিয়ে খেতে দেবে। এই নাও আজকের রান্নার লিস্ট, যাও দুজনে মিলে রান্না করে নাও। এই বলে শাশুড়ি মা দুই বৌমার হাতে রান্নার লিস্ট ধরিয়ে দেয়। কিন্তু সেই লিস্ট দেখে চৈতালি এবং মনিকার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ সেই লিস্টে যা যা খাবার লেখা থাকে সেগুলো রান্না করতে গেলে কমপক্ষে 5 ঘন্টা সময় লাগবে। কিন্তু প্রথম প্রথম তারা শাশুড়ি মায়ের মুখে মুখে কোনো কথা বলতে পারে না, তাই বেশ কয়েকদিন তারা খুবই কষ্ট করে শাশুড়ি মাকে তার পছন্দ মতো নানান রকম খাবার রান্না করে খাওয়াতে থাকে। কিন্তু একদিন, ছোট, আমার এভাবে সারাদিন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে আর ভালো লাগছে না। বিয়ে করে আমরা রান্নাঘরের সাথেই সংসার পেতেছি মনে হচ্ছে। অনেক হয়েছে, আর নয়। শাশুড়ি মা আমাদের এবার অনেক রকমের খাবার রান্না করতে বললে আমরা আর কিছুতেই রাজি হব না। আমরা খুব বেশি হলে প্রত্যেক দিন 5-6 রকমের খাবার রান্না করব, এর বেশি নয়।
এভাবেই যুক্তি করে দুই বউ সেদিন ভাত এবং তার সাথে 4 রকমের তরকারি রান্না করে। কিন্তু দুপুরবেলা সেই খাবারগুলো দেখে শ্রাবন্তী দেবী ভীষণই রেগে যায়। আমাদের পক্ষে প্রত্যেক দিন অত রকমের খাবার রান্না করা সম্ভব নয় মা। আমরা প্রত্যেক দিন 5-6 রকমের বেশি খাবার রান্না করতে পারবো না, কারণ আমরাও তো মানুষ, আমরা তো আর মেশিন নই যে সারাদিন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা রান্নাই করব। সে কি, তোমরা দুজনে মিলে মাত্র 20 রকমের খাবার রান্না করতে পারছো না? তুমি 10 রকমের খাবার রান্না করবে, ছোট বৌমা 10 রকমের খাবার রান্না করবে, তাহলেই তো 20 রকমের খাবার হয়ে গেল। এক একজন 10 রকমের খাবার রান্না করতে পারবে না, এ কি কথা? না না, আমরা তো ওরকম ভাবে রান্না করি না। যেদিন বড়দি রান্না করে সেদিন আমি বড়দিকে সমস্ত কিছু গুছিয়ে দিই, সবজি কেটে দেওয়া, সবজি ধুয়ে দেওয়া, মাছ মাংস ধুয়ে দেওয়া, আরো অনেক কিছু। আর যেদিন আমি রান্না করি সেদিন বড়দি আমাকে সমস্ত কিছু গুছিয়ে দেয়। একই সংসারে দুই বৌমা আছি, তাহলে দুজনে মিলে একসাথে আগুনের কাছে গিয়ে রান্না করতে যাব কেন? এটাই তো এক সংসারে থাকার সুবিধা। আর আপনি পাড়ায় সবার বাড়িতে গিয়ে দেখে আসুন তো, সবার রান্নাঘরে কত রকমের রান্না হয়। দুই বৌমার মুখে এরকম কথা শুনে শ্রাবন্তী দেবী কিছুই বলতে পারে না। এমনকি পরের দিনও মনিকা এবং চৈতালি আরও কম খাবার রান্না করে, যা দেখে শ্রাবন্তী এবার মোটেই ব্যাপারটা মেনে নিতে পারে না। শুধুমাত্র ডাল, পাঁচমিশালি সবজি আর মাংস দিয়ে কি ভাত খাওয়া যায় নাকি? যত দিন যাচ্ছে ততই এরা কম করে পদ রান্না করছে। এবার যে করেই হোক দুই বৌমার সংসার আলাদা করতেই হবে। দুজনের সংসার আলাদা হয়ে গেলে আমি তিন বেলা করে দুই বৌমার কাছে আলাদা আলাদা করে অনেক রকমের খাবার খেতে পারবো। ভালো মন্দ খাবার খাওয়ার জন্য আমাকে এবার দুই বউয়ের সংসার ভাগাভাগি করতেই হবে, কারণ দুই বৌমা একজোট হয়ে থাকলে আমি এদের উপর হুকুম চালাতে পারবো না। এভাবেই চৈতালি দেবী এবার দুই বৌমার মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা শুরু করে দেয়। সেদিনই রাত্রিবেলা মনিকা এবং চৈতালি দুজনে একসাথে রান্নাঘরে যায়। তারা দুজনে একসাথে গল্প করতে করতে রান্না করে। আজকে শাশুড়ি মা শুধুমাত্র নতুন আলু দিয়ে আলুর দম আর তার সাথে লুচি খেতে চেয়েছে। জানি না কেন বারবার করে আমাকে বলে দিল আলুর দমটা যেন আমিই রান্না করি। ঠিক আছে ছোট, তুই একবার আলুর দমে নুন ঠিক আছে কিনা দেখ তো। আমি যখনই রান্না করতে যাই রান্নায় নুন বেশি দিয়ে ফেলি, তুই একবার চেক করে দেখ। হ্যাঁ দেখছি। মনে হচ্ছে তুমি ভয়ে ভয়ে অনেক কম লবণ দিয়েছো, আলুর দমে একটুও লবণ হয়নি। দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি। রান্না তো হয়েই গেছে, তাহলে তুমি যাও, আমি খাবার পরিবেশন করে দিচ্ছি। তুমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে, বাইরে গিয়ে বসো এবার।
এই শুনে চৈতালি বাইরে চলে যায়। এদিকে মনিকা আলুর দমে পরিমাণ মতো লবণ মিশিয়ে গ্যাস বন্ধ করে দেয়। কিন্তু এমন সময় শ্রাবন্তী দেবী তার ছোট বৌমাকে ডাকতে শুরু করে। মনিকা শাশুড়ি মায়ের চিৎকার শুনে সোজা রান্নাঘর থেকে শাশুড়ি মায়ের ঘরে যায়, কিন্তু শ্রাবন্তী দেবী তখন নিজের ঘরে থাকে না। সে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে আসে আর আলুর দমের মধ্যে অনেক বেশি করে লবণ মিশিয়ে দেয়। নিজের কাজ সেরে সে তাড়াতাড়ি আবার রান্নাঘরের বাইরে বেরিয়ে যায়। দিদি, মা কোথায় দেখেছো? একটু আগে আমাকে ডাকলো, কিন্তু ঘরে গিয়ে দেখছি মা নেই। কি ব্যাপার বলো তো? আরে আমি বাথরুমে গিয়েছিলাম, তোমাকে তো আমি বলে গেলাম আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার পরিবেশন করো। খাবার না দিয়ে তুমি আমাকে খুঁজে বেড়াচ্ছ। ও, আমি বুঝতে পারিনি। ঠিক আছে, আপনি বসুন, রান্না হয়ে গেছে, আমি খাবার দিয়ে দিচ্ছি। এই বলে মনিকা শাশুড়ি মাকে খাবার পরিবেশন করে, কিন্তু লুচি এবং আলুর দম খাওয়ার পর শ্রাবন্তী দেবী ভীষণই নাটক করতে শুরু করে দেয়। এ বাবা, এটা আলুর দম রান্না করেছো নাকি নুনে পোড়া আলুর দম রান্না করেছো? ইস, একেবারে বিষ হয়ে গেছে খাবারটা। বড় বৌমা, কেমন আলুর দম রান্না করেছো তুমি? আগে আমি তোমাদের 20টা 25টা করে খাবার রান্না করতে বলতাম, তখন তোমাদের খুব সমস্যা হতো, কিন্তু এখন আমি দুই একটা করে খাবার রান্না করতে বলছি, তাতেও তোমাদের এত আপত্তি। কি বলছেন, আলুর দমে নুন বেশি হয়ে গেল কি করে? কই একবার খেয়ে দেখি তো। সত্যিই তো আলুর দমে অনেক বেশি নুন হয়ে গেছে। কি রে ছোট, তুই যে বললি আলুর দমে নুন হয়নি, তাই তুই পরে নুন মিশিয়েছিস। তুই কি ভুল করে বেশি নুন দিয়ে ফেলেছিস? আরে না না, আমি তো সামান্যই নুন দিয়েছিলাম, বেশি তো দিইনি। কি করে নুন বেশি হয়ে গেল আমি সত্যিই বুঝতে পারছি না। বুঝতে পারছো না নাকি না বোঝার নাটক করছো? বড় বৌমা কিছু বুঝতে না পারলেও আমি কিন্তু বুঝতে পারছি। আমি যেহেতু আজকে বড় বৌমাকে আমার জন্য আলুর দম রান্না করতে বলেছি, তাই তোমার খুব রাগ হয়েছে আমার উপর। কারণ আমি তো বড় বৌমার প্রশংসা করলে তোমার তো খুব হিংসা হয়, সেই জন্য তুমি ইচ্ছা করে আলুর দমে বেশি করে নুন মিশিয়ে দিয়েছো। শাশুড়ি মায়ের কথা শুনে চৈতালি এবার সত্যিই মনিকার উপর খুবই সন্দেহ করে। এসব আপনি কি বলছেন মা? দিদি বিশ্বাস করো, আমি তোমার উপর হিংসা করি না। আমি কেন শুধু শুধু আলুর দমে বেশি নুন দিতে যাব বলো? থাক, তোকে আর নাটক করতে হবে না। আমার মনে হচ্ছে শাশুড়ি মা যা বলছে একদম ঠিক বলছে, কারণ তুই আলুর দমে বেশি করে নুন মিশাবি বলে আমাকে ইচ্ছা করে বাইরে এসে বসতে বললি। আমি এখানে যেই চলে এসেছি অমনি তুই তোর কাজ সেরে ফেলেছিস, তাই তো? এভাবেই শ্রাবন্তী দেবী দুই বৌমার মধ্যে ঝগড়া লাগিয়ে দেয়। মনিকা এবং চৈতালি পরের দিন থেকে একে অপরের সাথে কথা বলাই বন্ধ করে দেয়। এভাবে শ্রাবন্তী দেবী দুই বৌমার ঝগড়ার মাঝে প্রত্যেক দিন ইন্ধন জোগাতে থাকে।
এমনই একদিন শ্রাবন্তী দেবী বড় বৌমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা ডিনার সেট ভেঙে দেয়, আর সেই দোষ গিয়ে পড়ে ছোট বৌমার উপর। আরে আমি তোমার ডিনার সেট কেন ভাঙতে যাব? এখন বাড়িতে যাই কিছু হচ্ছে তুমি সবসময় আমার উপর দোষ দিচ্ছ কেন দিদি? এভাবেই শ্রাবন্তী দেবীর দুই বৌমার মধ্যে সবসময় ঝগড়াঝাটি চলতেই থাকে, আর বাড়িতে প্রত্যেক দিনই একরকমের অশান্তির সৃষ্টি হয়। এরই মধ্যে শ্রাবন্তী দেবী একদিন চুপি চুপি তার দুই ছেলের সঙ্গে আলোচনায় বসে, আর তারা তিনজনে মিলে দুই বৌমার ঝগড়া বন্ধ করার জন্য রান্নাঘর ভাগাভাগি করার সিদ্ধান্ত নেয়। তাই শ্রাবন্তী দেবী পরের দিনই কয়েকজন রাজমিস্ত্রিকে বাড়িতে ডেকে রান্নাঘরের মাঝ বরাবর দেওয়াল তুলে দেয়, যার ফলে চৈতালি এবং মনিকা দুজনে দেওয়ালের দুই পাশে রান্না করে। তারা একে অপরের মুখও দেখতে পায় না। কিন্তু এতে করে শ্রাবন্তী দেবীর সত্যিই খুবই লাভ হয়, কারণ সে এখন প্রত্যেক দিন দুই বৌমার হাতে রান্না করা আলাদা আলাদা খাবার খেতে পারে। কিন্তু চৈতালি এবং মনিকা মোটেই খুশি থাকে না। একদিন, আগে আমরা দুই বউ কি সুন্দর গল্প করতে করতে রান্না করতাম, কিন্তু এখন আমাদের মধ্যে কথা বলাই বন্ধ হয়ে গেছে। আজকে আমাদের রান্না করতে ভালো লাগছে না। ওই রান্নাঘরে গিয়ে মাঝখানে দেওয়ালটা দেখলেই আমাদের মাথাটা কেমন যেন গরম হয়ে যায়। আজকে তোমরা দুই ভাই মিলে রান্না করো, আমরা রান্না করতে পারবো না। এই বলে চৈতালি এবং মনিকা দুজনে শপিং করতে চলে যায়। বাধ্য হয়ে সুরেশ এবং পরেশ দুই ভাই মিলে রান্নাঘরে যায়। শ্রাবন্তী দেবীও তার বান্ধবীর বাড়িতে গিয়ে গল্প করতে বসে। আর যেহেতু সময়টা শীতকাল হওয়ায় সুরেশ গায়ে শাল জড়িয়ে রান্নাঘরে যায়, আর ভুলবশত রান্না করতে গিয়ে সুরেশের গায়ে আগুন লেগে যায়। সে চিৎকার করতে শুরু করে।
বাঁচাও, বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, আমার গায়ে আগুন লেগে গেছে। ভাই আমাকে বাঁচা, তাড়াতাড়ি আয়, আমি মরে যাব।
সুরেশের চিৎকার শুনে পরেশ খুবই ভয় পেয়ে যায়, কিন্তু সে দেওয়ালের অপর প্রান্তে থাকায় সে চাইলেও মুহূর্তের মধ্যে সুরেশের কাছে পৌঁছাতে পারে না। তাকে অনেকটা ঘুরে ঘুরে রান্নাঘরের অন্য দরজা দিয়ে বেরিয়ে সুরেশের কাছে যেতে হয়। সে কোনো রকমে সুরেশের গায়ে কম্বল চাপা দিয়ে তাকে রক্ষা করে, কিন্তু অনেকটা দেরি হয়ে যাওয়ায় সুরেশের দুই হাত পুড়ে যায়। বাড়িতে ডাক্তার ডেকে সুরেশের চিকিৎসা শুরু হয়। ছেলের এরকম অবস্থা দেখে শ্রাবন্তী দেবী খুবই কান্নাকাটি করতে শুরু করে।
শুধুমাত্র রান্নাঘরের মাঝখানে ওই দেওয়ালটা ছিল বলে আমি ভাইকে সময় মতো রক্ষা করতে পারলাম না। দেওয়ালটা না থাকলে আমি হয়তো ভাইয়ের কাছে সেকেন্ডের মধ্যে পৌঁছে যেতাম, আর ভাইয়ের দুটো হাত এত পুড়ে যেত না। মা, তোমার কথা শুনে রান্নাঘরের মাঝে দেওয়ালটা তুলে আমরা সত্যি ভুল করে ফেলেছি।
আমাকে তোরা ক্ষমা করে দে। আজকে শুধুমাত্র খাবারের প্রতি লোভ করার জন্য আমার ছেলেটার এত বড় ক্ষতি হলো। আমি ভেবেছিলাম রান্নাঘর আলাদা করে দিলে আমি প্রত্যেক দিন দুই বৌমার হাতের আলাদা আলাদা নতুন নতুন খাবার খেতে পারবো, এই জন্য আমি এরকম করেছি। কিন্তু আমি আজকেই ওই দেওয়াল ভেঙে ফেলবো। বৌমা, তোমরাও আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের মাঝে সব সময় ঝগড়া লাগিয়েছি। শ্রাবন্তী দেবী সেদিনই কয়েকজন মিস্ত্রি বাড়িতে ডেকে নিয়ে আসে, আর সেই রান্নাঘরের মাঝের দেওয়াল ভেঙে দেওয়া হয়, যা দেখে দুই বৌমা খুবই খুশি হয়।
কয়েকদিনের মধ্যে সুরেশও সুস্থ হয়ে ওঠে। এখন মনিকা এবং চৈতালি দুই বৌমা আবার আগের মতো একসাথে রান্না করে। তবে এখন তারা তাদের শাশুড়ি মাকে তার পছন্দ মতো খাবার রান্না করে খাওয়ায়।
শোনো ও বাবু সাহেব, শোনো ও বাবু সাহেব, এই দুনিয়ায় বড় লোকেরা যা চায় তাই পায়, আর গরিবের কাছে কিছুই নাই। শোনো ও বাবু সাহেব, শোনো ও বাবু সাহেব। মালতী অন্ধ ছিল, সে পুরোপুরি চোখে দেখতে পেত না, আর তার স্বামী মদনের একটা পা ছিল না। মালতী তার স্বামী মদনের সাহায্য নিয়ে ট্রেনে ভিক্ষা করত। চলতি ট্রেনের মধ্যে সে সকল যাত্রীকে গান করে শোনাতো এবং সকলের কাছে ভিক্ষা চাইতো। তাদের দুটো যমজ মেয়ে ছিল, তাদের নাম হলো রেখা এবং সুরেখা। দুই বোন যমজ হলেও তারা দেখতে একেবারেই পৃথক ছিল। একদিন মালতী ও মদন যখন ভিক্ষা করতে যাবে বলে বাড়ি থেকে বের হচ্ছিল, তখন তাদের দুই মেয়ে তাদের পিছু ধরে তাদের সঙ্গে ভিক্ষা করতে যাবে বলে। মা, ও মা, বাবা, ও বাবা, আজকে আমাদের দুজনকে তোমাদের সঙ্গে নিয়ে চলো না, আমরাও তোমাদের মতো ভিক্ষা করব। হ্যাঁ বাবা, ও মা, নিয়ে চলো না। তুমি যেই গানটা করো ওই গানটা আমাদের দুজনেরই মুখস্থ। আমরা দুজনে ওই গান করে লোকের কাছে টাকা চাইবো, তোমরা আমাদের নিয়ে চলো না।
এভাবেই রেখা ও সুরেখা দুই বোন তাদের বাবা মায়ের কাছে জেদ করলে তারা তাদের দুই মেয়েকে ভিক্ষা করতে নিয়ে যায়। রেখা ও সুরেখা তাদের মায়ের মতো ট্রেনে উঠে গান গাইতে শুরু করে। দুজনে একই সুরে গান গাইতে থাকে।
শোনো ও বাবু সাহেব, শোনো ও বাবু সাহেব, এই দুনিয়ায় বড় লোকেরা যা চায় তাই পায়, আর গরিবের কাছে কিছুই নাই। শোনো ও বাবু সাহেব, শোনো ও বাবু সাহেব।
রেখা এবং সুরেখার মুখে এরকম গান শুনে তাদেরকে দেখে ট্রেনের যাত্রীদের খুবই মায়া হয়। তাই তারা তাদের দুই বোনকে অনেক বেশি বেশি করে টাকা দেয়। তারা চারজনে ট্রেন থেকে নেমে যাওয়ার জন্য পরে স্টেশন আসার অপেক্ষা করতে থাকে, কিন্তু হঠাৎই একটা বড়সড় ধরনের দুর্ঘটনা ঘটে। হঠাৎ করে ট্রেনটি রেল লাইন থেকে পাশের ফাঁকা জায়গায় চলতে শুরু করে। এর ফলে এক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয় এবং ট্রেনে আগুন লেগে যায়। ট্রেনের বেশিরভাগ যাত্রীরা মারা যায় আর অনেকেই আহত হয়ে পড়ে। রেখা ও সুরেখার বাবা মা দুজনেই মারা গিয়েছিল। রেখার একটা পা ট্রেনের নিচে চাপা পড়ায় তার পা কেটে বাদ চলে যায়। সে যন্ত্রণায় ছটফট করতে থাকে।
কেউ বাঁচাও আমাকে, আমার পা, কেউ বাঁচাও আমাকে, আমার পা যন্ত্রণা করছে। বাবা, মা, তোমরা কোথায়? আমাকে বাঁচাও।
কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ কর্মচারী এবং উদ্ধারকর্মী এসে মানুষজনকে এই ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে উদ্ধার করে। উদ্ধারকর্মীরা রেখা সহ আরো অন্যান্য আহত ব্যক্তিদের হসপিটালে ভর্তি করে দেয়। অন্যদিকে সুরেখা ট্রেন থেকে ছিটকে অনেক দূরে একটি জায়গায় গিয়ে পড়েছিল। তার মাথায় আঘাত লেগেছিল। সে অজ্ঞান অবস্থায় জঙ্গলের মধ্যে পড়েছিল, তাই উদ্ধারকর্মীরা তাকে দেখতে পায়নি। এদিকে রেখার একটা পা বাদ চলে যাওয়ায় সে প্রতিবন্ধী হয়ে যায়। সে হসপিটালের বেডে শুয়ে শুয়ে তার বাবা মা ও বোনকে হারিয়ে কান্নাকাটি করতে থাকে। ডাক্তারবাবু, আমার বাবা মা কোথায়? আমার বোন কোথায়? আমি ওদের কাছে যাব। আমার বাবা মা বোনকে ডেকে আনো, আমি ওদেরকে দেখতে চাই।
এরকম ভাবে কেঁদো না মা, তুমি একটু শক্ত হও। ট্রেন অ্যাক্সিডেন্টের ফলে তোমার বাবা মা বোন সবাই মারা গেছে, তোমাকে এবার একাই জীবন কাটাতে হবে।
ডাক্তারবাবুর কথা শুনে রেখা আরো বেশি কাঁদতে থাকে। অন্যদিকে মধ্যরাতে সুরেখার জ্ঞান ফিরলে তার কিছুই মনে আসে না। সে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল। সে কিছু না জেনেই আনমনে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তখনই রাস্তার উপর দিয়ে একটা গাড়ি যাচ্ছিল। গাড়িটিকে দেখতে পেয়ে সুরেখা হাত দেখায়। গাড়ি থেকে এক বিশাল বড় ধনী ব্যবসায়ী মিস্টার কমলকান্ত বাবু নেমে আসে।
এই মেয়ে, তুমি এখানে কি করছো? এই মাঝরাতে তুমি কি করছো এখানে? হ্যাঁ, তোমার মাথায় আঘাত লাগলো কি করে? কে তুমি? তোমার নাম কি বলো?
আমি জানি না কিছু, আমার নাম মনে নেই, আমার কিচ্ছু মনে নেই, আমি কে আমি সেটাও জানি না।
আহারে, নিশ্চয়ই মেয়েটার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটেছে। এই মেয়েটা এখন একা একা কি করে থাকবে? আমি বরং একে আমার সঙ্গে করে নিয়ে যাই। এমনিতেও তো আমার কোনো সন্তান নেই, একে আমি আমার মেয়ের মতোই মানুষ করব।
এই বলে কমলকান্ত বাবু সুরেখাকে তার গাড়িতে বসিয়ে নিজের বাড়িতে নিয়ে চলে যায়। কমলকান্ত বাবু সুরেখার নতুন করে নাম রাখে অঞ্জলি। সেদিন থেকে রেখা ও সুরেখা দুই যমজ বোনের জীবন পুরোপুরি পাল্টে যায়। একদিকে রেখা তাদের কুড়ে ঘরে পাড়া প্রতিবেশীর সহায়তায় কোনো রকম না খেতে পেয়ে বড় হতে থাকে, আর অপরদিকে সুরেখা অর্থাৎ অঞ্জলি বড়লোক বাড়িতে খুবই সেবা যত্নে মানুষ হতে থাকে। এরকম ভাবেই দেখতে দেখতে 20 বছর কেটে যায়। দুই বোন বড় হয়ে ওঠে। রেখাকে তাদের গ্রামের বিজয় নামের একটি ছেলে পছন্দ করত।
রেখা, তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে?
আমার মতো প্রতিবন্ধী মেয়েকে তুমি বিয়ে করতে চাও? তুমি কি আমার সঙ্গে মজা করছো?
না রেখা, আমি তোমার সঙ্গে মজা করছি না। আমি জানি তুমি অনেক কষ্টে বড় হয়েছো। আমি তোমাকে বিয়ে করে তোমার জীবনের সমস্ত কষ্ট দূর করে দিতে চাই। আমি শহরে এক বড়লোক সাহেবের বাড়িতে ড্রাইভারের কাজ করি। তুমি আমার সঙ্গে খুব ভালো থাকবে, দেখবে তোমার কোনো জিনিসের অভাব হবে না।
বিজয়ের কথা শুনে রেখা খুবই খুশি হয়। সে বিজয়ের সঙ্গে বিয়ে করতে বিয়ের পিঁড়িতে বসে পড়ে। অন্যদিকে কমলকান্ত বাবু তার বিজনেস পার্টনার বঙ্কিমচন্দ্রের একমাত্র ছেলে রণজিতের সঙ্গে অঞ্জলির বিয়ে দেয়। বিয়ের পর দুই বোন হাসি খুশি সংসার করতে থাকে। এরকম ভাবে এক বছর কেটে যায়। রেখা এবং সুরেখা দুই বোনেরই একসঙ্গে বাচ্চা হয়। তারা দুজনেই পুত্র সন্তানের জন্ম দিয়েছিল।
কিন্তু দুর্ভাগ্যবশত একদিন বিজয় যখন গাড়ি চালাচ্ছিল তখন সেই গাড়িতে কমলকান্ত বাবু এবং তার জামাই রণজিৎ বসেছিল। হঠাৎই তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয় এবং তারা তিনজনই মারা যায়। এর ফলে রেখা ও সুরেখা দুজনে বিধবা হয়ে যায়। এ কি হয়ে গেল আমার সঙ্গে? আমি কিভাবে আমার বাচ্চাকে মানুষ করব? হে উপরওয়ালা, তুমি আমার কপালে এত দুঃখ কষ্ট কেন লিখেছো? তুমি এমন কেন করলে আমার সঙ্গে? আমার ছেলেটার এবার কি হবে? বেশ কয়েকদিন দুই বোনের জীবন শোকাহত অবস্থায় কাটতে থাকে। কিন্তু কয়েকদিনই পরেই রেখার জীবনে আবার দুঃখ নেমে আসে। তার ছেলেকে খাওয়ানোর মতো দুধ কিংবা তার ছেলেকে পরানোর মতো কোনো জামা কাপড় তার কাছে ছিল না। তাই ক্ষুধা যন্ত্রণায় তার ছেলে পল্টু কাঁদতে থাকে। আমি এবার কি করব? আমি কিভাবে আমার ছেলেকে দুধ খাওয়াবো? আমি দুধ কেনার টাকা কোথায় পাবো? আমাকে কোনো একটা কাজ করতে হবে, কিন্তু একে আমি বাইরে নিয়ে যাব কিভাবে? একে পরানোর মতো জামা প্যান্ট আমার কাছে নেই। রেখা তার পুরানো শাড়ি ছিঁড়ে তার বাচ্চাকে কোনো রকমে পরিয়ে দেয়। সে তার ছেলেকে ঘুম পাড়ানোর জন্য তার মায়ের কাছ থেকে শেখা গান গাইতে থাকে, কিন্তু বাচ্চা ছেলে ক্ষুধার জ্বালায় কেঁদেই চলেছিল। রেখা তার ছেলেকে নিয়ে আশেপাশে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। অন্যদিকে অঞ্জলির স্বামী মারা যাওয়ার পর তার উপর খুব বেশি প্রভাব পড়েনি, কারণ তার কাছে টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব ছিল না। তোর বাবা নেই তাতে কি হয়েছে? আমি তোর বাবা মা দুটোই। আমার রাজকুমার, আমি তোকে কোনো কষ্ট পেতে দেব না। আমি তোকে খুবই আদর যত্নে বড় করব। এভাবে এক গরিব মা তার বাচ্চা ছেলের জীবন বাঁচানোর জন্য লড়াই করতে থাকে, আর অন্যদিকে এক ধনী মা তার ছেলেকে সব রকম ভাবে সেবা যত্ন দিতে থাকে। রেখা কোনো কাজকর্ম খুঁজে না পাওয়ায় সে একদিন শহরে আসে। সে অঞ্জলিদের বাড়িতে এসে তাদের বাড়ির ডোরবেল বাজায়। মেম সাহেব, আমাকে একটা কাজ দেবেন? আমি বিজয়ের বউ। বিজয় যে আপনাদের বাড়িতে ড্রাইভারের কাজ করত। আমি খুব অসহায় হয়ে পড়েছি, আমার বাচ্চাটা না খেতে পেয়ে মারা যাবে। দয়া করে আমাকে একটা কাজ দিন ম্যাডাম। ও, তুই তাহলে রেখা? আর তোর বর বিজয়ের জন্যই আমার বাবা আর বর দুজনেই মারা গেছে। তুই কোন মুখে আমার বাড়িতে কাজ চাইতে এলি? এরকম বলবেন না মেম সাহেব, আপনার বর আর বাবা মারা গেছে যেমন, সেই সাথে আমার স্বামীও তো মারা গেছে। আমিও তো আমার স্বামীকে হারিয়েছি। বলুন, আপনি দয়া করে আমাকে নিরাশ করবেন না। আমার ছেলেটা 5 দিন ধরে দুধ খায়নি, এবারে না খেতে পেয়ে মারা যাবে। দয়া করে এই হতভাগা মাকে একটু সাহায্য করুন। রেখা ছেলেকে দেখে অঞ্জলির একটু মায়া হয়, তাই সে রেখাকে বলে, ঠিক আছে, আমি তোকে শুধুমাত্র তোর ছেলের মুখের দিকে তাকিয়ে কাজে রাখছি, আর আমি তোকে বেশি স্যালারি দিতে পারবো না। তোকে কাজে রাখছি, সব কাজ যেন ঠিকঠাক ভাবে হয়। কোনো কিছু ভুল করলে আমার হাত থেকে তুই রেহাই পাবি না বলে দিলাম।
অঞ্জলির কথা শুনে রেখা সেদিন থেকেই তার বাড়িতে কাজে লেগে পড়ে। অঞ্জলি রেখাকে দিনরাত বাড়ির কাজ করাতো। রেখা তার নিজের ছেলের সঙ্গে সঙ্গে অঞ্জলির ছেলেরও দেখাশোনা করত। রেখা কাজ করতে করতে কোনো রকমের ভুল করলে অঞ্জলি তাকে খুবই মারধর করত।
শয়তান মেয়ে, তোকে আমি এমনি এমনি কাজে রাখিনি। তোর স্বামীর জন্য আমার পরিবারটা তছনছ হয়ে গেল। আমি তোর উপর বদলা নেব, তোকে আমি তিলে তিলে মারবো, তোকে মেরেই আমি শান্তি পাই। তোর উপর প্রতিশোধ নেওয়ার জন্যই আমি তোকে এখানে রেখেছি। বল, এই ভুলটা হলো কেন বল?
আমাকে ক্ষমা করে দিন মেম সাহেব, আমি আর কখনো এমন ভুল করব না। আমার হাত থেকে ভুল করে কাপটা পড়ে গেছে। রেখার কাছে আর কোনো উপায় ছিল না। তার বাচ্চা ছেলের ভরণ পোষণের জন্য অঞ্জলির বাড়িতে কাজ করতে সে বাধ্য ছিল। দেখতে দেখতে 4-5 বছর কেটে যায়। রেখা তার ছেলেকে গ্রামের একটা সরকারি স্কুলে ভর্তি করে দেয়। অন্যদিকে অঞ্জলি তার ছেলেকে শহরের এক নামি দামি কলেজে ভর্তি করে। এরকম ভাবে সময় অতিবাহিত হতে থাকে। একদিন হঠাৎ করে তুষার বৃষ্টি শুরু হয়। মেম সাহেব, বাইরে তো তুষার বৃষ্টি হচ্ছে, আমি বাড়ি কিভাবে ফিরে যাব? আমি কি আজকের দিনটা আপনাদের বাড়িতে থাকতে পারবো? একা থাকলে না হয় কোনো রকমে আমি বাড়ি চলে যেতাম, কিন্তু আমার ছেলেটা যে আজকে আমার সঙ্গেই আছে। আমার ছেলেকে নিয়ে এই তুষার বৃষ্টিতে বাইরে বেরোনো ঠিক হবে না, আমার ছেলেটার ক্ষতি হবে।
ঠিক আছে, সবসময় ছেলের দোহাই দিতে তোর ভালোই লাগে বল। এক কাজ কর, এই পাশে একটা চাকরদের রুম আছে, তুই আর তোর ছেলে ওই রুমেই থেকে যা।
এই বলে অঞ্জলি তার ছেলেকে নিয়ে নিজের রুমে ঘুমাতে চলে যায়। রেখাও তার ছেলে পল্টুকে নিয়ে ঘুমাতে যায়। অজানা অচেনা জায়গায় পল্টুর ঘুম আসতে চাইছিল না, তাই সে তার মাকে বলে,
মা, মা, তুমি ওই গানটা করো না। আগে আমি যখন ছোট ছিলাম তুমি যে গানটা শোনাতে ওই গানটা করো না। তুমি ওই গানটা গাইলে আমার ঘুম চলে আসবে।
আচ্ছা বাবা, ঠিক আছে। শোনো ও বাবু সাহেব, শোনো ও বাবু সাহেব, এই দুনিয়ায় বড় লোকেরা যা চাই তাই পায়, আর গরিবের কাছে কিছুই নাই। শোনো ও বাবু সাহেব, শোনো ও বাবু সাহেব। রেখা শুয়ে শুয়ে তার মায়ের কাছ থেকে শেখা সেই পুরানো গানটি গাইতে থাকে। রেখার গানের আওয়াজ অঞ্জলির কান পর্যন্ত পৌঁছায়। গানটি শোনা মাত্রই অঞ্জলির মাথা ঘুরপাক খেতে শুরু করে। আহ, এই গানটা আমি কোথাও শুনেছি, কোথায় শুনেছি, আমি কোথায় শুনেছি এই গানটা? আমার মাথায় কি হচ্ছেটা কি? অঞ্জলি তার মাথায় প্রেসার দিতে শুরু করে। হঠাৎ করে তার পুরানো দিনের সব কথা মনে পড়ে যায়। সে দৌড়ে রেখার কাছে আসে।
এই, তুমি এই গানটা কোথা থেকে শিখেছো? এই গানটা তুমি শিখলে কোথা থেকে বলো?
এই গানটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। আমি যখন ছোট ছিলাম আমার মা এই গানটা গাইতো।
না, তুমি মিথ্যা কথা বলছো। এই গানটা আমার মা গাইতো, আর আমার মা এই গান গেয়ে ট্রেনে ভিক্ষা করত। একদিন আমার বাবা মা আমাদের দুই বোনকে নিয়ে ট্রেনে ভিক্ষা করতে গিয়েছিল।
হ্যাঁ, আর তখনই ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, আর আমি আমার বাবা মা বোনকে হারিয়ে ফেলি। সুরেখা, তার মানে তুই আমার বোন? তুই বেঁচে আছিস বোন?
হ্যাঁ দিদি, আমাকে ক্ষমা করে দে, আমি তোর সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছিলাম। তুই আমার নিজের বোন হয়ে এত কষ্ট পাচ্ছিস, আর আমি এত সুখে জীবন কাটাচ্ছি। সেদিনের পর থেকে রেখা ও তার ছেলের জীবনও পরিবর্তিত হয়ে যায়। সুরেখা তার সম্পত্তির অর্ধেক অংশ তার দিদির নামে করে দেয়। শুধু তাই নয়, তারা দুই বোন মিলে একটা বড় ব্যবসা শুরু করে। সেদিনের পর থেকে দুই বোন তাদের নিজের নিজের ছেলেকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে। তাদের ভবিষ্যৎ নিয়ে আর কোনো রকমেরই দুশ্চিন্তা থাকে না।